রথের মেলা মানেই কিন্তু নানা ধরনের খাওয়া দাওয়া। আজ তোমাদের সাথে রথের মেলার খুবই একটা স্পেশাল রেসিপি শেয়ার করছি বন্ধুরা। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা আর দিয়ে দেবো 1 কাপ থেকে একটু সামান্য বেশি সুজি। চিনি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর হাফ টিস্পুন নুন দিয়ে দেবো। এই উপকরণগুলো যদি ঠিকঠাক নেওয়া যায় তাহলে কিন্তু মালপোয়াগুলো একদম বলের মতো ফুলকো ফুলকো হবে। তো এখন শুকনো উপকরণগুলোকে দুধ দিয়ে গুলে নিচ্ছি। দুধটা একবারে দিইনি, প্রথমে 1 কাপ দুধ অ্যাড করে দিয়েছি। খানিকক্ষণ গুলিয়ে নেওয়ার পর আবারও 1 কাপ দুধ দিয়ে, মানে টোটাল 2 কাপ দুধ লেগেছে আমার ব্যাটারটাকে গুলে নিতে। এখন দিয়ে দেবো মৌরি। মৌরিটাকে একটু হাতে ক্র্যাশ করে নিয়ে অ্যাড করে দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখো খুব ঘন বা পাতলা কিন্তু নয়, যেহেতু এর ভেতর সুজি ব্যবহার করছি। 30 মিনিটের জন্য ব্যাটারটাকে সেট হতে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মালপোয়াগুলো ফ্রাই করার জন্য অবশ্যই কিন্তু রিফাইন তেল ব্যবহার করতে হবে। তেলটাকে প্রথমে খুব ভালো করে হিট করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে একে একে মালপোয়াগুলো ফ্রাই করে নেব। এই সিম্পল কিছু টিপস যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট মালপোয়া বাড়িতেই বানিয়ে নিতে পারো বন্ধুরা। তোমাদের সাথে মালপোয়া বানানোর step by step process share করলাম বন্ধুরা। তোমরা যদি এই প্রসেসে বানিয়ে থাকো মালপোয়াগুলো বানানোর অনেকক্ষণ পরও কিন্তু ফুলকো ফুলকো থাকবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপির জন্য NABOMITA KITCHEN subscribe করতে ভুলে যেও না কিন্তু।